আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি তোমাদের মাঝে এবার যে ভিডিওটা দেব সেটা হচ্ছে রসায়নের 11 অধ্যায়ের জীবাশ্ম এই অধ্যায় থেকে, যেটা হচ্ছে কি ইথিন থেকে মিথেন প্রস্তুতি বা পারস্পরিক রূপান্তর। সৃজনশীলে আমাদের এই পারস্পরিক রূপান্তরটা অনেক স্টুডেন্টের কাছে হিমশিম হয়ে যায়। এটা আজকে আমি তোমাদের মাঝে সুন্দর করে বুঝিয়ে দেবো, তোমরা একটু মনোযোগ সহকারে ক্লাসটা দেখো। তাহলে ইথিনের সংকেত আমরা জানি C2H4, ঠিক আছে। আমরা এখান থেকে মিথেন বানাবো, মানে অ্যালকিন থেকে আমরা কিভাবে অ্যালকেন বানানো যায় এটাও কিন্তু এখান থেকে সম্ভব। একটু লং রিয়াকশন হইতে পারে, আমি শর্টকাট টেকনিক একটা দেখাবো, একটু লং রিয়াকশন একটা দেখাবো। পারস্পরিক রূপান্তর কথাটার অর্থ কি, মানে আমি ইথিন থেকে মিথেন বাই করবো, আবার মিথেন থেকে ইথিন বার করবো। এই পারস্পরিক রূপান্তরের ক্ষেত্রেও কাজে লাগবে। দেখো তাহলে আমরা প্রথমে নেব ইথিন। ইথিন জানি আমরা C2H4, এটা কিন্তু জানি আমরা ইথিন, কিন্তু আমাদের গাঠনিক সংকেত আকারে এটা করতে হবে। তাহলে আমরা কিসের সংকেত জানি, এটা হচ্ছে ইথিন। তাহলে ইথিনের যদি গাঠনিক সংকেত করি তাহলে আমরা পাবো এখানে কার্বন, হাইড্রোজেন, হাইড্রোজেন, এই যে এটা হচ্ছে আমাদের ইথিনের গাঠনিক সংকেত, ঠিক আছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমরা CH2 double bond CH2, clear. তাহলে এটা হচ্ছে আমাদের ইথিনের গাঠনিক সংকেত। আমরা এখান থেকে কিভাবে মিথেন প্রস্তুতি করব, এবং মিথেনটা হচ্ছে আমরা কোনটা জানি, মিথেন হচ্ছে আমরা জানি CH4, যার গাঠনিক সংকেত হচ্ছে এমন, কেমন চতুর্থ স্থলীয়। মিথেনের আকৃতি কেমন, চতুর্থ স্থলীয়, একটু মাথায় রাখিও। তাহলে এখন আমরা এইটা থেকে এইটা প্রস্তুত করবো, আমরা এইটা থেকে এইটা প্রস্তুত করব, কেমন। তাহলে শুরু করা হোক। তাহলে ইথিন CH2 double bond CH2। আমি তোমাদেরকে সচরাচর একটা কথাই বলি, যদি কখনো আমাদের জৈব যৌগের মধ্যে দুইটা বন্ধন থাকে, কয়টা বন্ধন বলছি, দুইটা বন্ধন, একটা হচ্ছে পাই বন্ধন, একটা হলো সিগমা বন্ধন। একটা পাই বন্ধন, একটা হলো সিগমা বন্ধন। পাই বন্ধন আর সিগমা বন্ধনের মধ্যে একটু বিষয়টা বুঝতে হবে, ঠিক আছে। পাই বন্ধন হচ্ছে খুব দুর্বল, কিন্তু সিগমা বন্ধন হচ্ছে খুবই শক্তিশালী। যত প্রকার প্রভাব বা তাপমাত্রায় দাও না কেন, ঠিক আছে, পাই বন্ধন ভেঙে যাবে কিন্তু সিগমা বন্ধন ভাঙবে না। তাহলে এখানে আমাদের যে বন্ধন দেওয়া আছে, বন্ধন দেওয়া আছে দুইটা, আমাদের একটা বন্ধন ভেঙে গেলে আমাদেরকে হাইড্রোজেন যুক্ত করতে হবে দুইটা। তাহলে আমরা আগে হাইড্রোজেন সংযোজন করব। আমি কেন এখানে দুইটা হাইড্রোজেন দিলাম, এর অর্থ হইল যে যেহেতু আমাদের এখান থেকে যদি একটা বন্ড কমে যায় তাহলে এর একটা হাত কমে যাবে কার্বনের, এর একটা হাত কমে যাবে কার্বনের। তখন একটা হাইড্রোজেন এটার সাথে যুক্ত হবে, একটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে এটাকে, ঠিক আছে, কার্বনের যদি তুমি 4 সম্পূর্ণ করবে। যেমন এটাকে পড়তে হবে নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন তুমি এটাকে উত্তপ্ত করবা তখন তুমি এই পাশে পাবা হচ্ছে CH3 এক বন্ধন CH3। মানে এখন বিষয়টা কি? বিষয়টা হলো সেটাই, দেখো একটা হাইড্রোজেন এটার মধ্যে ঢুকবে, একটা হাইড্রোজেন এটার মধ্যে ঢুকবে, তখন আমাদের CH3 CH3 মানে কার্বনের হাত কিন্তু চার পূর্ণ হয়ে গেছে। তাহলে আমরা এটা আমাদের কাছে ছিল কি ইথিন, ঠিক আছে, আমরা এখানে পাইলাম কি ইথেন। আমাদের হচ্ছে এক বন্ধন হলে এন যুক্ত হবে আর এটা ইন যুক্ত হবে, এটা আমি হচ্ছে একটা নামকরণ দেবো। আবার ওইটাকে ধরে যখন তুমি এই জায়গায় নিয়ে আসবা CH3 এক বন্ধন CH3 plus, এখন আমাদেরকে এটা বিক্রিয়া করতে হবে হ্যালোজেন গ্রুপের মৌল, 17 নং গ্রুপের মৌল ব্রোমিন বা ক্লোরিনের সাথে দিতে পারি। আমি যেহেতু এখানে ব্রোমিন দিচ্ছি Br2, ঠিক আছে, তা এখানে আলট্রাভায়োলেটের উপস্থিতিতে হবে বা মৃদু সূর্যালোকের উপস্থিতিতে। তখন এখান থেকে একটা ব্রোমিন যখন এঁকে দেওয়া হবে তখন এখান থেকে একটা হাইড্রোজেন একে অপসারণ করা হবে, তাহলে এটা যা আছে তাই থাকবে। তাহলে CH3 এক বন্ধন, এখানে থাকছে CH2Br plus এখানে হাইড্রোব্রোমাইড। তাহলে আমরা এখানে পাচ্ছি কি ইথাইল ব্রোমাইড, ইথাইল ব্রোমাইড, কারণ এখানে একটা হাইড্রোজেন অপসারণ করেছে অ্যালকাইল মূলক। আবার এটাকে ধরে যখন তুমি এই জায়গায় নিয়ে আসবা CH3 এক বন্ধন CH2Br plus, এটার সাথে আমার বিক্রিয়া দিতে হবে সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইডও দিতে পারি। তাহলে এখান থেকে আমরা কি পাবো? এখান থেকে পাবো CH3 এক বন্ধন CH2, ব্রোমিনের সাথে সম্পর্কটা হবে আমাদের সোডিয়ামের, ক্লিয়ার? তাহলে এখানে CH3 CH2 CH3 CH2 এখানে OH প্লাস NaBr। আমরা কিন্তু এখানে পাচ্ছি যেহেতু OH অ্যালকোহল মূলকের এটা কার্যকরী মূলক, তাহলে আমরা পাবো হচ্ছে ইথানল, ইথানল, এটাই হচ্ছে আমাদের অ্যালকোহল। তাহলে আবার এই অ্যালকোহলটাকে যদি এই পাশে ধরে নিয়ে আসি তাহলে এখানে পাচ্ছি CH3 এক বন্ধন CH2OH plus, এখানে আমাকে বিক্রিয়া দিতে হবে জাইমান অক্সিজেনের সাথে, জাইমান অক্সিজেনের সাথে। জাইমান অক্সিজেনের প্রভাবকটা হবে K2Cr2O7 potassium dichromate অথবা KMnO4 potassium permanganate, ঠিক আছে। তাহলে এখানে কি উৎপন্ন হবে? এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে শুধু আমাদেরকে কিটা বের করে দিতে হবে, পানিটাকে যদি আমরা এখান থেকে বের করে দেই তাহলে আমাদের মানে এটাকে আমাদের কি করে দিতে হবে, অপসারণ করতে হবে। এটাকে কি করতে হবে, অপসারণ। এটাকে যদি এখান থেকে অপসারণ করা যায় তাহলে দেখো কি উৎপন্ন হয়, এখানে CH3 এখান থেকে হচ্ছে CHO plus এখানে হলো আমাদের পানি। তাহলে এটার নাম হবে ইথান্যাল। কেন ন্যাল হলো? এটা হচ্ছে অ্যালডিহাইড গ্রুপের কার্যকরী মূলক। নামকরণ নিয়ে যদি সমস্যা থাকে অবশ্যই নামকরণের ভিডিও আমি তোমাদের মাঝে দেব। আবার এটাকে যখন এই পাশে নিয়ে আসা হবে CH3CHO plus, আবার তুমি জার্মান অক্সিজেন যখন দিবা তখন তুমি এখানে পাবে K2Cr2O7 KMnO4 potassium permanganate. এইখানে দেখো CH3COOH, CH3COOH, এই যে এটা পেলাম আমরা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। এটাই হলো আমাদের কি জৈব অ্যাসিড, এটাই হলো আমাদের জৈব অ্যাসিড। বিক্রিয়াটা কিন্তু মনে হচ্ছে যে অনেক কঠিন, কিন্তু আসলে না। এই অধ্যায়ের বিষয়গুলোকে যদি ভালো করে যে কনসেপ্টগুলো আছে, বোর্ড বইয়ে যে আমাদের কনসেপ্টগুলো আছে, এই কনসেপ্টগুলো যদি ভালো মতো জানা যায়, আমি মনে করি যে কোনো কিছু অসম্ভব হবে না। তাহলে ইথানোয়িক অ্যাসিড আমরা পেলাম, এইটাকে আবার আমাদেরকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে করতে হবে। তাহলে আমরা এখন করব কি ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এখন এই ইথানোয়িক অ্যাসিডকে যখন আমি এদিকে নিয়ে আসবো CH3COOH plus, এটার সাথে যখন আমি সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা বিক্রিয়া করব ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে, ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে সামান্য তাপ দিব, তখন এখান থেকে হবে CH3COONa plus, এই যে একটু ভালো করে বোঝো, CH3COONa মানে এখানে আমাদের আয়নিক বন্ধনের মতো আমরা একটা কাজ করতে পারি। কেন? আমরা জানি সোডিয়াম প্লাস CH3COO, এটা হচ্ছে আমাদের মাইনাস আয়ন। তাহলে এটা হচ্ছে কি ধাতু এবং অধাতু বিক্রিয়া করলে সোডিয়াম ইথানয়েড উৎপন্ন হবে। এটার নাম হচ্ছে সোডিয়াম ইথানয়েড, সোডিয়াম ইথানয়েড। তাহলে এখানে OH আর H মিলে আমাদের কি তৈরি হবে? এটা তৈরি হবে আমাদের হচ্ছে পানি। এটা কি তৈরি হবে? এটা হবে আমাদের পানি। এখন এই সোডিয়াম ইথানয়েডকে যদি আমরা আবার সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া দেই তাহলে আমরা কি পাবো দেখি, CH3COONa plus, আমরা এটার সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডটা আবার বিক্রিয়া দিলাম, সেম প্রভাবক এবং হচ্ছে তাপ। এখন দেখো এই যে এখান থেকে CH3 আর এখান থেকে হচ্ছে আমার এইচ যদি যুক্ত করা হয় এই দুইটা, তাহলে আমরা এখান থেকে কি পাবো একটু ভালো করে দেখো, CH3 এবং হচ্ছে একটা এইচ মিলে হবে আমাদের হচ্ছে মিথেন প্লাস সোডিয়াম, সোডিয়াম যুক্ত করলে Na2, এই যে কার্বন অক্সিজেন এখানে দুইটা আর এখানে একটা, এই যে CO3। ঠিক আছে, আমরা তাহলে কিন্তু এখানে পাচ্ছি কি বলতো মিথেন। আমাদের টপিকটা কি ছিল যে ইথিন থেকে মিথেন প্রস্তুতি। তাহলে দেখো তো আমি ইথিন থেকে কি মিথেন প্রস্তুতি করতে পারছি? আমাদের এটা কিন্তু ওকে। কারো কোনো সমস্যা বুঝতে? যদি তুমি যে কোনো অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, এনি how যে কোনো গ্রুপের যদি দেওয়া সদস্য যদি দেওয়া থাকে, তুমি এইটাকে অবশ্যই আগে কি করবা, যদি তাদের বন্ধন যদি দুইটা থাকে বা তিনটা থাকে, ঠিক আছে, তখন তুমি তাকে হাইড্রোজেন সংযোজন বা ব্রোমিন সংযোজনের মাধ্যমে তুমি আগে কি করবা, এইভাবে প্রসেসে ধাপে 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 যখন তুমি ইথানোয়িক অ্যাসিড পাবা, ঠিক আছে, তখন তুমি এটা করতে পারবা। অবশ্যই ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার প্রয়োজন এখানে আছে। তাহলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কাকে বলে? এটার নাম কি আমরা জানি, ইথানোয়িক অ্যাসিড আছে সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করলে ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে তাপ প্রয়োগ করলে আমরা পাবো সোডিয়াম ইথানয়েট আর হচ্ছে পানি। এই বিক্রিয়াটাকে বলা হয় ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। ঠিক আছে, তাহলে এখন আমাদের আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে পারস্পরিক রূপান্তর। যে পারস্পরিক রূপান্তর আমরা কিভাবে করব? স্যার মিথেন থেকে কি আমি আর ইথিন করতে পারবো? অবশ্যই করতে পারবো, কেন নয়? একটা জিনিস এখানে তোমাদের আমি সুন্দর করে কনসেপ্টটি বুঝাতে, তোমরা ভালো করে দেখো। 1 থেকে 4 কার্বন, ঠিক আছে, কয় কার্বন বলছি? 4 কার্বন বিশিষ্ট। 4 কার্বন বিশিষ্ট যৌগগুলো অবস্থা হচ্ছে কি গ্যাসীয়। ভালো করে বোঝো, 1 থেকে 4 কার্বন, 1 থেকে 4 কার্বন বিশিষ্ট যৌগগুলো হবে কি গ্যাসীয়। যেমন অ্যালকেনের আছে কি মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, ঠিক আছে, এদের কার্বন সংখ্যা কিন্তু 4। তারপরে কিন্তু আমরা যদি চলে যাই ইথিন, প্রোপিন, বিউটিন, এটা হচ্ছে অ্যালকিনের ক্ষেত্রে, সেখানেও কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে 4 কার্বন বিশিষ্ট, সেটাও কিন্তু অবশ্যই গ্যাসীয়। এরপরে যদি আমরা চলে যাই অ্যালকাইনে, অ্যালকাইনেও যদি আমরা 4 কার্বন বিশিষ্ট যদি পাই কোনো যৌগ, তাহলে সেটা হবে গ্যাসীয়। তাহলে যদি গ্যাসীয় হয় তাহলে অবশ্যই আমাদের এখানে যে কাজটা করতে হবে, এই মিথেন যদি তুমি পাও তাহলে অবশ্যই অবশ্যই তুমি যে কোনো যৌগ তৈরি করতে সক্ষম। সেটা কার মাধ্যমে? দহন বিক্রিয়ার মাধ্যমে। কি বিক্রিয়া বলছি? দহন। এখন দহন বিক্রিয়া কি? কোনো একটা যৌগকে, ঠিক আছে, বা কোনো একটা মৌলকে তুমি কার মাধ্যমে, অক্সিজেনের উপস্থিতিতে যখন তুমি কি করবা, পোড়াইবা, তখন কিন্তু অবশ্যই দহন বিক্রিয়া সম্পূর্ণ হবে। তাহলে আমি কি কি বলতে চাচ্ছি যে মিথেন থেকে কি আমরা স্যার ইথিন পাবো? অবশ্যই পাবো। তাহলে তুমি পুরোটা কমপ্লিট করার পর তুমি মিথেন থেকে এখন হচ্ছে ইথিন প্রস্তুত করো। দেখো কিভাবে, আমি এই জায়গায় তোমাদেরকে দেখে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দহন বিক্রিয়ার মাধ্যমে করতে হবে।
কার মাধ্যমে বলছি? দহন বিক্রিয়ার মাধ্যমে, ঠিক আছে? তাহলে দহন বিক্রিয়ার মাধ্যমে যখন আমরা এটা করতে যাব, তাহলে আমরা পাচ্ছি এখানে মিথেনকে যদি আমরা অক্সিজেনের উপস্থিতিতে পোড়াই, অবশ্যই তাপটা 1500 ডিগ্রি সেলসিয়াস দিতে পারো। ক্লিয়ার? ঠিক আছে? এখন তুমি যদি এখানে দিয়ে দাও, তাহলে এখান থেকে তুমি সরাসরি তুমি তোমার যে যৌগটা প্রয়োজন, তোমার এটা প্রয়োজন, তুমি সরাসরি এটা লিখতে পারো CH2 double bond CH2 plus এখানে আমাদের পানি উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে বলছি? পানি উৎপন্ন হবে। এখন তুমি বিক্রিয়াটা শুধু সমতা করে দিবা। তাহলে এখন তুমি ওই পাশে উৎপাদের হিসাব করো তো, কার্বন এখানে কয়টা আছে আমাদের? দুইটা। এখানে কার্বন কয়টা আছে? একটা। হাইড্রোজেন এখানে কয়টা আছে? দুইটা। আর হচ্ছে এখানে দুইটা, দুইটা, চারটা, দিয়ে ছয়টা। তাহলে তুমি কত দিলে এই পাশে হবে? তাহলে এখানে কার্বনটা আমরা শর্টকাটে যে বুদ্ধিটা, সেটা হচ্ছে আমাদের কার্বন আছে দুইটা, আমরা আগে কার্বন দুইটা মিলাই নেব। হাইড্রোজেন কয়টা আছে হিসাবটা আমরা পরে করবো। এটা দেখো আমার কার্বন কয়টা ছিল? দুইটা, তাহলে আমি দুই দিয়ে দিয়েছি, কার্বন দুইটা, কিন্তু হাইড্রোজেন আমার কয়টা হয়ে গেল? 4 দুগুণে 8। তাহলে তোমাকে ওই পাশেও তোমাকে 8টা মিলিয়ে দিতে হবে। তাহলে প্লাস পানি যদি আমরা পাই, তাহলে এখানে যদি আমরা 2 দিয়ে দিই, তাহলে 2 দুগুণে 4, 2 6, 6 আর 2 হচ্ছে 8। আমার হাইড্রোজেনে কিন্তু 8টা হয়ে গেছে। অক্সিজেন এখানে দেখো দুইটা, অক্সিজেন এখানে দুইটা। এটাই হলো পারস্পরিক রূপান্তর। মানে তুমি মিথেন থেকে কিভাবে তুমি ইথিন পাবা, ইথিন থেকে কিভাবে তুমি মিথেন পাবা। তাহলে আমরা প্রথমে ইথিন থেকে আমরা কি পাইলাম? মিথেন পাইলাম। মিথেন থেকে আমরা কি পাইলাম? ইথিন পাইলাম। তাহলে আমরা এটা কি থেকে পেলাম? এটা হচ্ছে মিথেন, এখান থেকে পাচ্ছি আমরা ইথিন। আমি তোমাদেরকে আবার বুঝে দিচ্ছি, একটু ভালো করে বোঝো। তোমরা অবশ্যই মিথেন থেকে বা তোমরা যদি এখানে ইথিন বের করতে চাও বা ইথাইন বের করতে চাও, যেটাই বের করতে চাও না কেন, অবশ্যই তোমাদের এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে কি, 1 থেকে 4 কার্বন বিশিষ্ট যৌগ সমূহগুলো হয় কি আমাদের গ্যাসীয় অবস্থা বিরাজ করে। তাহলে তুমি মিথেনকে যখন অক্সিজেনের উপস্থিতিতে পোড়াবা 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, ঠিক আছে, 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যখন তুমি পোড়াইবা, তখন কিন্তু তুমি ওই পাশে যাতে দেখো তোমার যে যৌগটা প্রয়োজন সেই যৌগটা তুমি ডিরেক্টলি নিবা। তাহলে আমার প্রয়োজন ছিল কি ইথিন। এই যে আমি ইথিনকে লিখে ফেলছি, তার সাথে অবশ্যই পানি উৎপন্ন হবেই, ঠিক আছে। যখন উৎপন্ন হয়ে গেল তখন তুমি শুধু সর্বপ্রথম আগে তুমি কার্বন সংখ্যা দেখবে যে কার্বন এখানে কয়টা, দুইটা। তুমি এই পাশে যে কয়টা কার্বন আছে তার সাথে তুমি 2 বসায় দিবা। কার্বন বসায় দেখি আবার হাইড্রোজেন সংখ্যা বৃদ্ধি পেলে 4 দুগুণে 8, তাহলে এখানে আমাকে 2 বসায় দিলে 4, 2 দুগুণে 4, 4 2 6, 6 2 হচ্ছে 8। অক্সিজেন আমার দুইটা, অক্সিজেন দুইটা। এটাকেই বলা হচ্ছে আমাদের পারস্পরিক রূপান্তর। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? আমি তোমাদেরকে শর্টকাটে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা যে কিভাবে শর্টকাট টেকনিকে ইথিন থেকে আমাদের হচ্ছে এই বিক্রিয়াটাতে যাওয়া যায়।
শর্টকাট টেকনিকে আমরা একটু দেখি। কিছু শিখতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া তো সফলতা কখনোই সম্ভব না। বিষয়টা হলো এমন যে এই অধ্যায়টা দেখে স্টুডেন্টরা যেটা ভাবে যে অধ্যায়টা অনেক কঠিন, পারবো না, এমন একটা অবস্থা। কেন কেন পারবে না? অবশ্যই পারতে হবে। তাহলে আমি একটু শর্টকাট টেকনিকে দেখাচ্ছি। দেখো ইথিন থেকে ইথেন হইল আমাদের, ঠিক আছে। এখান থেকে আমরা ডিরেক্টলি শর্টকাটে করতে পারি CH3 এক বন্ধন CH3 plus তিনটা জাইমান অক্সিজেন দিয়ে যদি তুমি বিক্রিয়া করো, ঠিক আছে, কার উপস্থিতিতে K2Cr2O7 potassium dichromate অথবা সালফিউরিক অ্যাসিডও দিতে পারো তুমি এখানে, বা পটাশিয়াম পারম্যাঙ্গানেটও দিতে পারো। তুমি ডিরেক্টলি এখান থেকে উৎপন্ন করতে পারো CH3COOH plus এখানে আরেকটা জিনিস উৎপন্ন হবে, প্লাসের পরে কিন্তু যেটা হয় সেটা কিন্তু আমাদের মূল্য নেই। কেন? এখান থেকে দেখো আমার কার্বন দুইটা, কার্বন দুইটা ঠিক আছে, এখান থেকে হাইড্রোজেন আমার তিনটা আর এক হচ্ছে চারটা, কিন্তু হাইড্রোজেন এ পাশে ছিল আমার কয়টা? ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা ডিরেক্টলি একটা কাজ করতে পারি না, এখানে আমরা পানি লিখতে পারি না। এখন তুমি একটা হিসাবটা করে দেখো তো কয়টা হলো, এই যে 3 আর 1 4, 4 আর 2 হচ্ছে 6, এখানে আমার হাইড্রোজেন আছে 6টা, কার্বন আমার দুইটা, ওকে, কার্বন আমার দুইটা, অক্সিজেন তিনটা, 2 আর 1 কত 3। এটা হচ্ছে আমাদের একটা শর্টকাট টেকনিক ইথিন থেকে কিভাবে ইথানোয়িক অ্যাসিড পাওয়া যায়। এটার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড। এখন এই ইথানোয়িক অ্যাসিড থেকে আমরা তো অবশ্যই এটা বের করতে পারবো। এই যে CH3COOH plus এটার সাথে যদি তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া দাও, ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় কি পাবো, CH3COONa plus এখানে আমি কি পাচ্ছিলাম, এই যে Na, আর এখানে আমরা পাচ্ছি হচ্ছে পানি। ক্লিয়ার? এখন তুমি এটাকে ধরে নিয়ে আসো CH3COONa plus আবার যদি তুমি সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে দিয়ে দাও তাহলে তুমি এখানে কি পাবে, তুমি এখানে পাবে মিথেন প্লাস এখানে তুমি পাচ্ছ Na2CO3। তুমি কিন্তু মিথেন পেয়ে গেছো। মিথেন থেকে কিন্তু তোমার এটা করতে পারো দহন বিক্রিয়ার মাধ্যমে। তো মিথেন প্লাস এটা অক্সিজেন দ্বারা যদি তুমি 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি দাও তাহলে তুমি এখানে পাবে, তোমার দরকার এটা, তাহলে CH2 double bond CH2 plus কি উৎপন্ন হবে, পানি উৎপন্ন হবে। বিক্রিয়া সমতা করে দাও, কার্বন এখানে দুইটা, এখানে কার্বন একটা, দুই দিয়ে দিলে হাইড্রোজেন 4 দুগুণে 8, এখানে তুমি দুই দিয়ে দিলে 2 দুগুণে 4, 4 আর হচ্ছে 4 হচ্ছে 8। ওকে, তুমি দেখো ইথিন থেকে তুমি এখানে ইথিনটা আমরা পাইছি কিনা, এবং সরি ইথিন থেকে আমরা এখানে দেখো মিথেন পাইছি কিনা, মিথেন থেকে দেখো তো আমরা ইথিন পাইছি কিনা। এটাই হচ্ছে পারস্পরিক রূপান্তর। অনেক সৃজনশীলে এরকমভাবে অনেক কিছু বলা হয় যে কিভাবে, যে এরকম একটা ছক দিয়ে দিবে, ঠিক আছে, এটা এক্স, এটা হচ্ছে ওয়াই, এবং এই জায়গায় দিয়ে দিল তোমার হচ্ছে মিথেন, এই জায়গায় দিয়ে দিল তোমার হচ্ছে, সরি এই পাশে আমি ইথেন দিয়ে দিলাম, CH2 double bond CH2, এ পাশে দিয়ে দিলাম মিথেন। যে এক্স যৌগ থেকে ওয়াই যৌগ পাওয়া সম্ভব কিনা বা ওয়াই যৌগ থেকে এক্স যৌগ পাওয়া সম্ভব কিনা, এইরকম একটা ব্যাপার স্যাপার। আমি শর্টকাট টেকনিকে যেভাবে সৃজনশীলগুলো হয় আমি তোমাদের মাঝে এগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। ক্রম অনুসারে আমি ক্লাসগুলো এগিয়ে যাচ্ছি, তোমরা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, যাতে দ্রুত এই জিনিসগুলো তাদের কাছে যায় এবং তারাও যেন ভালো শিখতে পারে, ঠিক আছে। আর এসএসসি পরীক্ষার্থী 2025 যারা আছে তাদের জন্য আমি কনসেপ্ট না দিয়ে ডিরেক্টলি সৃজনশীলের ভিডিওগুলো তৈরি করব ইনশাল্লাহ এই ইউটিউব চ্যানেলে, অবশ্যই মনোযোগ সহকারে দেখলে সম্ভব। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।